হ্যালো গাইস, আমি আপনাদের সামনে আবারও হাজির হয়েছি হাবু নাটকের একশো চুয়াত্তর পর্ব নিয়ে। একশো চুয়াত্তর পর্বে কী চমক আসতে শুরু করেছে সে বিষয়ে কিন্তু আমি আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরবো। হ্যাঁ গাইস, আশা করি সকলে ভালো আছেন, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। হ্যাঁ গাইস, আপনারা কিন্তু ইতিমধ্যে জেনে গেছেন যে একশো চুয়াত্তর পর্বে কিন্তু সেই যে জরিকে যারা আটক করেছেন, যাকে গ্রেপ্তার করেছেন বা গুম করেছেন, সে বিষয়ে কিন্তু চেয়ারম্যান এবং চেয়ারম্যানের লোকজন কিন্তু ক্ষেপে উঠেছেন। এছাড়া দেখা যায় যে একশো চুয়াত্তর পর্বে কিন্তু সেই সেকেন্ড চেয়ারম্যান কিন্তু সেই হাবুকে এসে ধরবে যে জরি কোথায়, জরিকে কিন্তু সেই কিন্তু পাগলের মতো হয়ে গেছেন সেই চেয়ারম্যান জরিকে না পেয়ে। হ্যাঁ গাইজ, আপনারা কিন্তু ইতিমধ্যে জেনে গেছেন যে সেই গ্রামের লোকজন, হাবুর গ্রামের লোকজন কিন্তু চিন্তিত আছেন যে হাবুর গ্রামের লোকজনের উপর কখন দোষ চাপিয়ে দেয়। এ বিষয়ে কিন্তু হাবুর গ্রামের লোকজন কিন্তু অত্যন্ত ভীতমনে সংকোচ করছেন। এছাড়া দেখা যায় যে হাবু নাটকে কিন্তু গ্রামের লোকজন সবাই কিন্তু একত্রিত হয়েই তারা কিন্তু মিটিং ডেকেছেন, সেখানে কিন্তু বলা বলি করছেন। এইটি কিন্তু গুরুতর একটি বিষয়। এ বিষয়ে কিন্তু আমাদের আমাদের উপর দোষ চাপাতে পারে সেকেন্ড চেয়ারম্যান। এছাড়া হাবু কিন্তু বলেছেন যে আমার মারজানের উপর যেন দোষ না চাপানো হয়, এতে কিন্তু সেই গ্রামের লোকজন এবং স্যারকে বলেছেন, তারা কিন্তু বলেছেন না, হাবুর উপর তারা এবং সেই মারজানের উপর কোনো দোষ চাপানো হবে না। এছাড়া আরেকটি বিষয় লক্ষ্য করলে দেখবেন যে সালাম স্যার, সালাম স্যারও কিন্তু সেই ভাগ্নি, ভাগ্নি কিন্তু সালাম স্যারের বাড়িতে থেকেই পড়ে, সে কিন্তু তার ভাগ্নিকে বলেছেন যে বিনা কারণে কিন্তু ঘর থেকে বের হবি না, তাতে কিন্তু ক্ষতি হতে পারে, গ্রামের অবস্থা কিন্তু ভালো না, তুই যখন কলেজে যাবি তখন কিন্তু তিথির সাথেই কলেজে যাবি। এই বিষয়টি কিন্তু এই নাটকে ফুটে উঠেছে। তখন কিন্তু সেই তার ভাগ্নি কিন্তু তার মামাকে বলছেন, জি মামা, আমি তিথির সাথেই যাব। এছাড়া আরেকটি বিষয় লক্ষ্য করলে দেখবেন যে হাবুর মা কিন্তু এখন এবং হাবুর বাবা কিন্তু চিন্তিত আছেন যে কখন হাবু এবং মাঝের উপর মামলা ঢুকিয়ে দেওয়া হয়, এতে কিন্তু পুলিশ তাদেরকে ধরে নিয়ে যাবে। এ বিষয়টি কিন্তু তারা চিন্তিত আছেন যাতে পুলিশ ধরে নিয়ে না যায়। হ্যাঁ গাইস, আমার ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন। যখনই আমি ভিডিও ছাড়বো তখনই কিন্তু আপনাদের কাছে অনায়াসে আমার ভিডিও চলে যাবে। সকলকে ধন্যবাদ।